পাখির থিম করে। এ বর্ষা, বর্ষা তুমি তুলেই দিচ্ছ ইচ্ছা করে। আর আমি
তো পুজোর এটা আমার এখন নিউ লুক।
আएगा नहीं आएगा।
এখন বর্ষা হচ্ছে আমার মেয়েকে নিয়ে ফটো তুলছে,
এখন হচ্ছে পঞ্চমীর দুপুর, আর welcome to আমাদের পেয়ালার বাড়ি। আর হ্যাঁ, পুরো পরিবার নিয়ে চতুর্থী রাত্রিবেলায় আমরা সব চলে এসেছি। আজকে পঞ্চমীর দিনটা মেনলি কাটাবো হচ্ছে প্রিয়ামদের বাড়ির লোকের সাথে। তো কিছু প্ল্যানস আছে আজকে আমাদের বিকেল বেলাটা। আর মোটামুটি ষষ্ঠীর দিন আর একটা প্ল্যান আছে, সপ্তমীর দিন আমার মা আমাদের নিয়ে বেরোবো, অষ্টমীর দিন আমার ভাই বোনদের নিয়ে সবার সাথে খেতে খেতে যেতে পারি। এখন এই ছ্যাঁচড়া ওয়েদারটা একটু ভালো আছে, আবার কখন বৃষ্টি দিয়ে দেবে তার নেই ঠিক। একজনের খুব বড় অভিযোগ আছে আমার উপর, কেন তুমি 6-7 দিন পরে এসছো? কানটা ধরে আছে।
কান ধরে মুলছে, দেখি কানটা দেখা, কান ধরে টেনে দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কান ধরে মুলে যাচ্ছে।
আমার ক্ষমা করে দাও,
কি হয়েছে পাপা, দেরিতে এসছে?
ক্ষমা করে দাও বাবা। পুজোর সময় পঞ্চমীর দিনে দুপুরে উচ্ছে ভাতে আর সঙ্গে এখানে গুঞ্জারি মাছ, এই দিয়ে আজকে আমার লাঞ্চ। আমার ওইটি বুই
কেন করছে না বল?
ও Madhu, O Madhu, I love you, I love you. বাহ, Durga ঠাকুর হচ্ছে ওখানে, আর এখানে অসুর গাড়ি চালাচ্ছে, মহিষাসুর। আমি বললাম দুর্গা ওখানে প্যান্ডেলে, আর এখানে মহিষাসুর গাড়ি চালাচ্ছে।
শুভ পঞ্চমী সবাইকে। তো আমার আজকে ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গেছে, কারণ স্বাভাবিক কোথাও বেরোতে গেলে বাচ্চাকে নিয়ে রেডি করে খাওয়া দাওয়া এই করতে করতে দেরি হয়ে যায়। তো আমি এখন গাড়ি থেকে ভিডিও করা স্টার্ট করেছি। এখানে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, আমার মেয়েকে রেডি করেছে পুরোপুরি আমার মা, আর আমি হচ্ছে সাজগোজ করতে করতে দেরি হয়েছে। তাই সে এখন ওয়েট করছে হচ্ছে শুভমের জন্য, শুভম এলে গাড়িটা স্টার্ট করবে।
হ্যাঁ, এটা ভালো লাগে, এটা ভালো লাগে। ও খেপে যাচ্ছে মাল আজকে। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, জাস্ট একটু আগে উঠেছে। তো অলমোস্ট সন্ধ্যা এখন 8:30 বেজে গেছে। তো রাত্রির অলমোস্ট এখন 8:45 বাজে। কারণ আমাদের মেন খাবারের জায়গা হচ্ছে সল্টলেকে হাউস অফ রয়্যালস। এখানটায় মেনলি আমরা 2 বছর আগে এসেছিলাম 2023 সালে, ঠিক পুজোর সময় অষ্টমীর দিন। আর তখন এসেছিলাম হচ্ছে আমি আমার বাড়ির ভাই বোনদের সাথে। আচ্ছা, তোমরা আমার ইউটিউবে এসে বেশ একজনকে দুজন জিজ্ঞাসা করেছিলে যে প্রিয়াম তুমি চুলটাকে ছোটো করো ছোটো করো পুজো উপলক্ষে। এই হচ্ছে প্রিয়ামের চুল।
তো পুজোর এটা আমার এখন নিউ লুক, কারণ অনেক দিন হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে যবে থেকে প্রেগনেন্ট হয়েছে তবে থেকে আমি চুল টুল কাটিনি, তো এক বছরের বেশি, তাই এটা আমি ঠিক করেছি এবার একটু চুলটা ছোট করি।
ওই দিক থেকে হেঁটে এসে এইটা হচ্ছে মেনলি ভিতরের সেকশনটা, আমরা এখানে বসছি না এখন আপাতত। এইটা হচ্ছে মেনলি বাইরের সেকশনটা। এত সুন্দর জায়গার মধ্যে এখানে সব থেকে একটা বেস্ট জায়গা এটা আমার। এই তো দুধ বাবা, মিষ্টি বাবা, বুনচুনি, তোমার মেশোর বুনচুনি। এটা হচ্ছে রেস্টুরেন্টের ইনসাইড অ্যাম্বিয়েন্সটা, এটা লিটল বিট কোজি আছে। আচ্ছা, এটা হচ্ছে এখানকার মেনু বুক, শুভ শারদিয়া 2025। মাটন বিরিয়ানির দাম হচ্ছে 385, চিকেন বিরিয়ানি 345 আছে।
এখন বর্ষা হচ্ছে আমার মেয়েকে নিয়ে ফটো তুলছে, আর এদিকে দেখো অরিবান, শুভম, মা ওখানে বসে আছে।
চলে এসেছে চিকেন মালাই কাবাব। আজকে রেস্টুরেন্টটা এমনি মোটামুটি ফাঁকা আছে, খুব যে হ্যাভক ভিড় তা কিন্তু নয়, ভালোই খেতে। আমি, শুভম আর শাশুড়ি মা তিনটে মাটন বিরিয়ানি নিয়েছি। হ্যাঁ, বর্ষা তুমি চিকেন নেবে। তো এখানকার মাটন বিরিয়ানি প্রাইস হচ্ছে 385। এর সঙ্গে আমরা কী কী পাচ্ছি, এখানে আলু দিচ্ছে, এইদিকে একটা সিদ্ধ ডিম, এই হচ্ছে মাটনের সাইজ, বেশ অনেকটা বড় সাইজ দিয়েছে, কোনো চর্বি টর্বি কিচ্ছু নেই। বিরিয়ানির রাইসটা মানে ঘিয়ের ফ্লেভারটা একটু বেশি ডার্ক আছে, খেতে ভালো লাগছে, লাইট আছে, হালকা জুসিও আছে। আর পাগল, কি দেখবি তুই, কি দেখবি?
এইটা পেলেও হাতে নিয়ে বসে থাকতো।
খাएगा नहीं খাएगा, এই একদমই না, বেরোচ্ছেই না এটা।
এখন মেয়েকে দেখে আর বেরোচ্ছে না।
পাপা
শুভমের মুখটা দেখছে একবার করে খাবে বলে ভাবছে।
শুভমের মুখটা দেখছে।
আর চাবি রিংটা দিয়েছি বলে চুপ করে আছে।
তো রাত্রির এখন 10টা। এমনি সল্টলেকের রাস্তাঘাট না, মানে আমি দেখেছি মানে টাইমের সাথে এরা মানে তাড়াতাড়ি সব শুয়ে টুয়ে পড়ে মনে হয়, সব যে ঘুমিয়ে
সল্টলেক এরিয়ার লোকেরা না, আমার যেহেতু মামাবাড়ি এখানে ছিল, আমি তাই বলতে পারি, মানে মোটামুটি ওরা 10টা 10:30টার মধ্যে সবাই শুয়ে পড়ে, কমপ্লিট একদম।
শুয়ে পড়ে। এরা আমাদের মতো পাবলিক না।
না না, হ্যাঁ সত্যি তাই। আমাদের মানে বেহালা ফেহালা সাইডে একটু বেশ আমরা হই হুল্লোড় রাত্রিবেলা পর্যন্ত চলে, কিন্তু সল্টলেকটা একটু বেশ দেখলেই মনে হয় নিরিবিলি যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট নিরিবিলি ব্যাপারটা না, সফিস্টিকেটেড, সফিস্টিকেটেড।
বসো তুমি আগে, আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি
দাঁড়া না বাবা, আমি উঠি। কি বদমাইশ মেয়ে দেখ।
নিচ্ছি নিচ্ছি। মা আস্তে কথা বলো, ভিডিও করছে।
ও ভিডিও করছো?
এই ওই টিপুই, মেয়ে টিপুই,
পাখি ময়না কি
ময়না টিয়া আয়না যায় গান শুনি। আমরা কোকোয়া বেকারিতে এসেছি। আমার চোখ এখন ঝাপসা হয়ে গেছে, আমার চোখ এখন ঝাপসা, আমি এখন ঝাপসা। বাবু তাই ঝাপসা।
Fade in, fade out, always caught up in the sound. You're up, I
এটা হচ্ছে lotus Biscoff cheese cake, crispy cheese.
এটা ট্রিসলি চিজ, Eclairs, এটা কি তিরামিসু ম্যাকফ্রন।
আচ্ছা, house of Royals বিরিয়ানিটা খাবার পর খুব ডেজার্ট ফেজার্ট খেতে ইচ্ছা করছিল, তো ফার্স্ট প্রায়োরিটি ছিল আমাদের অলডো। তো সেখানে যাওয়ার পথে কোকো বেকারি দেখলাম, এখানে চলে এসেছি। একটু কফি খাচ্ছিস?
আমেরিকা।
ও কোল্ড কফি এটা। হ্যাঁ
এটা খাওয়ার পর ওটা ভালো লাগবে না। এটা বেশ নতুনত্ব, দুধের সেটা।
কেমন ওটা?
বেশ বেশ।
বেশ এদিকে দেখ,
হদল
তো বেশ একটুখানি সেই খাকি কালার, খাকি কালার।
এ ভাই চুপচাপ থাক। এ বর্ষা, বর্ষা তুমি তুলেই দিচ্ছি ইচ্ছা করে। আর আমি বর্ষাকে বললাম, বর্ষা তুমি আস্তে করে চালাও, আমি পিছনে চলে গিয়ে দাঁড়িয়ে পড়ি, ভিউটা নেবো। ও এরকম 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 করে যাচ্ছে।
ওই বাদিকে।
আমরা চলে এসেছি এখন বাটানগরের সামনে, অলমোস্ট বজবজের বাড়ির দিকেই যাচ্ছিলাম। বাটানগরটা ভাবলাম যে দেখিনি ঠাকুরটা,
তারপর দেখো আগেবারে মনে আছে মা তিন।
দেখছে। এইটা আমার যেটা মনে হচ্ছে বাটানগরের যে থিমটা করেছে পিস অফ প্যাগোডা, যেটা দার্জিলিংয়ে আছে, জানি না আমি ভুলও হতে পারি। ঠাকুরটাকে দেখো, লাইট না দেখে ঠাকুর দেখো।
লোক দেখতে পাচ্ছ?
এখানে মেলাতে মেয়ের জন্যই মেনলি আমার আসা এখন, মানে ওরা সবাই এসছে আর কি। পছন্দ হবে না হবে, ও তো আর কিছু বুঝবে না।
এই দুটো বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চা নিবি? ও দেখছে ঘুরে ঘুরে কোথায় কি খেলনা কিছু আছে। পাখির থিম করেছে মেনলি, এই দেখো, দেখেছিস?
এই দেখ, এইটা করেছিল, দেখ এই কালার খাঁচাগুলো
বাহ, ঠাকুরটা ভীষণ সুন্দর করেছে।
কাকিগুলো বেশি, আমি তো কম বললাম।
A few moments later.
আরে নাচছে দেখো যায়।
ওই দেখো যে মারছে, দেখো দেখো দেখো।
The next day.
শুভ ষষ্ঠী, সবাইকে পুজোর অভিনন্দন জানাই। সবার পুজো ভালো কাটুক, সুস্থ কাটুক। আজকে তো ষষ্ঠী, সবার আজকে সন্তানদের মঙ্গল কামনায় ষষ্ঠী, তা আজকে নিরামিষ, তার জন্য রান্না হচ্ছে।
এখানে লুচি বেলছে আর এইদিকে দিদা লুচিটাকে ভাজছে। তো আমাদের আজকে ব্রেকফাস্টে লুচি হয়েছে, সাদা আলুর তরকারি ফুলকপি দিয়ে, তার সাথে এখানে বেগুন ভাজা আছে, প্লাস মিষ্টি হচ্ছে দু রকমের রেখেছে, একটা হচ্ছে বোঁদে আর সন্দেশ আছে এখানে। এদিকে মা দিদা লুচি সব করছে, আমি সব দেওয়াদেবি করছি, আর এদিকে বর্ষা, শুভম আর অনির্বাণ আর আমার মেয়ে, এরা তিনজনে সব এখানে বসে খাওয়া দাওয়া করছে। এখানে অনির্বাণ খাওয়া শুরু করে দিয়েছে, ইভেন শেষও হতে চলেছে ওর। আর লুচি দেবো তোকে?
না গো না।
সে তো হাত চেতেই ব্যস্ত, ও আলু সেদ্ধ খাচ্ছে। শুভ ষষ্ঠী সবাইকে বলো, শুভ ষষ্ঠী। তোমার নাম কি? কি নাম? পাপার হুদল, ঐশী, চিনি, রুদ্রাক্ষী, থামের দল।
A few hours later.
তো আজকে ষষ্ঠীর দিনে আমাকে একটু বেলার বাড়িতে চলে যেতে হচ্ছে, কারণ রাত্রিবেলা একটু ভাইয়ের সাথে আমি ঠাকুর দেখতে বেরোবো। আর সমস্যাটা কি, যেহেতু এখন মেয়ে একদমই ছোট, তাই ওকে নিয়ে আমাদের কলকাতার যত প্যান্ডেল আছে ওর সাথে দেখা খুব ইম্পসিবল, কারণ অত ভিড়ের মধ্যে গরম, তার মধ্যে খুব অসুবিধা, খুব অসুবিধা। কারণ এখন ব্রেস্ট ফিডিং করে, মানে খুব চাপের একদম। ওই জন্য প্রিয়াম বললো তুই এক কাজ কর, তুই বাবাইকে নিয়ে ঘুরে আয়, আগামীকাল মা বাবা এদের সবাইকে নিয়ে আমরা একসাথে মানে খাওয়া দাওয়া করতে যাবো, হয়তো একটা ঠাকুর এরকম দেখতে পারি ব্যাস।